আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম মামার ভাইরাল সেই ডিম রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, শসা কুচি আর মরিচ, কাঁচামরিচের কুচো। একটা প্লেটে আমি এখন একে একে সবগুলো দিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য মরিচ কুচি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর চেষ্টা করবেন কুচি শসাটা নেওয়ার জন্য, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর এখন দিয়ে দিব মিহি করে কাটা শসা কুচি। আর হ্যাঁ, আমি প্রথমবার ডিম সিদ্ধ করে রেসিপিটা বানিয়েছিলাম, তারপর এতটাই মজা হয়েছে যে সেকেন্ড টাইম আবার আমার ডিম সিদ্ধ করতে হয়েছিল। যাই হোক, এখন দিয়ে দিব কাসন্দি 2 টেবিল চামচ, আর দিয়ে দিব সামান্য তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস। আমি আমার বাসায় তৈরি হোমমেড তেঁতুলের সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানিটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব টমেটো সস 2 টেবিল চামচের মতো। এখন আমি ভালো করে হাতে এটাকে মাখিয়ে নিব। ভালো করে কষলে কষলে মাখাতে হবে যেন সব কিছু সফট হয়ে আসে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এই তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন আমি নিয়ে নিয়েছি সেদ্ধ মুরগির ডিম। চেষ্টা করবেন মুরগির ডিমটা যেন হাফ বয়েল হয়, এতে করে টেস্টটা খুব ভালো আসে। এখন ডিমটাকে কেটে নিলাম, খেয়াল রাখবেন যেন পুরো ডিমটা কেটে না যায়। এখন সে মাখিয়ে রাখা সালাদটা দিয়ে দিব, আর উপর থেকে দিয়ে দিব তেঁতুলের সস বা তেঁতুলের চাটনি। আর আমি আমার মেয়ের জন্য 3টা কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছিলাম। কোয়েল পাখির ডিম দিয়েও কিন্তু এই ডিমটা খুব ভালো লেগেছে খেতে। একে একে আমি সবগুলোতে সালাদটা দিয়ে দিলাম। এই তো সাবধানে পুরটা ভরতে হবে যেন ডিমটা ভাগ হয়ে না যায়। এখন সবগুলোতে তেঁতুলের সস দিয়ে দিলাম। এই তো রেডি টু সার্ভ। সত্যি খুব টেস্টি ছিল, আর যাদের স্পেশালি ডিম পছন্দ তাদের তো একটু বেশিই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।